PCOD PCOS থেকে মুক্তি পাবার আসন সুপ্তকোণাসন। গর্ভাশয়কে শক্তিশালী করতে সাহায্য করে এই আসনটির অভ্যাস। 2 নম্বর বদ্ধকোণাসন। শরীরে হরমোনের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এই আসনটির নিয়মিত অভ্যাস। নাম্বার 3 ভ্রামরী প্রাণায়াম। মনকে শান্ত করতে সাহায্য করে। নাম্বার 4 সেতু বন্ধাসন। এই আসনটির নিয়মিত অভ্যাস থাইরয়েড গ্রন্থিকে সুস্থ রাখতে সাহায্য করে। নাম্বার 5 উত্থান পাদাসন। এই আসনের নিয়মিত অভ্যাস পেটের চর্বি কমাতে সাহায্য করে। নাম্বার 6 ধনুরাসন। এই আসনটির নিয়মিত অভ্যাস প্রজননতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। নাম্বার 7 বালাসন। এই আসনটির নিয়মিত অভ্যাস মানসিক শান্তি প্রদান করতে সাহায্য করে। নাম্বার 8 পশ্চিমোত্তানাসন। এই আসনটির নিয়মিত অভ্যাস মাসিক ধর্ম ঠিক রাখতে সাহায্য করে। নাম্বার 9 উষ্ট্রাসন। উষ্ট্রাসনের নিয়মিত অভ্যাস ওভারির কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার 10 স্থিত কোণাসন। এই আসনটির নিয়মিত অভ্যাস শরীরের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। নাম্বার 11 চাক্কি আসন। ইউট্রাস এবং ওভারির কার্যক্ষমতা বাড়াতে এবং ইউট্রাস ও ওভারিকে সুস্থ রাখতে সাহায্য করে। নাম্বার 12 হলাসন। হলাসনের নিয়মিত অভ্যাস থাইরয়েড গ্রন্থিকে সক্রিয় করে হরমোন সন্তুলন করতে সাহায্য করে। শবাসন মানসিক শান্তি প্রদান করতে সাহায্য করে।